বেশ অনেক বছর আগে রঙে আঁকা মাটির এই হাঁড়িটি আমি নিয়েছিলাম আমাদের সর্বগুণে গুণান্বিতা কালিগ জাকির স্যারের কাছ থেকে, যাকে আমরা বনুমানব বলেও ডাকি। প্রায় আট নয় বছর তো হবেই। আশ্চর্যের ব্যাপার হলো, প্রথম দিকে আমি খুব আগ্রহের সাথেই হাঁড়িটি হাতের কাছেই সাজিয়ে রাখতাম, বাট হঠাৎ একদিন কি এক কারণে কিচেন থেকেই ঠিক চুলার উপরের তাকে কোনো পলিথিন বা কাগজ ছাড়াই তুলে রাখা হয়েছিল। ভেবেছিলাম নামিয়ে নেব, হয়তো গেস্ট কিংবা বাচ্চা কাচ্চাদের নাগালের বাইরে রাখার জন্য। তারপর ভুলেই গিয়েছিলাম। তো দীর্ঘ পাঁচ থেকে ছ বছর পর সেদিন যখন উপর থেকে নামালাম, ভরাক্রান্ত মন নিয়ে দেখলাম চুলার তেলে আর কালিতে হাঁড়িটি একেবারেই মলিন হয়ে গেছে। তো দীর্ঘদিনের চুলার তেল কালি সম্পর্কে আপনাদের হয়তো ভালোভাবেই জানা আছে, দু ঘন্টা সর্বশক্তি দিয়ে ঘষলেও ওঠানো সম্ভব হয় না। তারপরও আমি একটু ভয় নিয়ে শুরু করলাম। ভাবলাম যেহেতু পেইন্ট করা, পানি লাগানো মাত্রই কালার উঠে যাবে। বাট সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, অনেকক্ষণ ব্রাশ দিয়ে সাবান পানি দিয়ে ট্রাই করার পরেও এক পর্যায়ে স্টিলের ঝামা দিয়ে ঘষাতে শুরু করলাম। আমি অবাক হলাম, এত কিছুর পরও মাটির হাঁড়ির কালারটি একেবারেই অক্ষুণ্ণ। ময়লাগুলো হয়তো তুলতে পারিনি, বাট এত মজবুত কালার এর আগে কখনো দেখিনি। অনেক কষ্ট লাগছিল যে হাঁড়িটির নতুন অবস্থায় থাকা সুন্দর একটি ছবি তুলে রাখতে পারিনি। যাই হোক, ধন্যবাদ জাকির স্যারকে যে এত ভালো মানের হাঁড়ি আপনি আঁকেন।